এটা হচ্ছে ঈদের দিন। ঈদের দিন কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কোথায় গেলাম। এটা হচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করার পরে রান্না করছি। এখানে রোস্ট আর পোলাও রান্না করব। গরুর মাংস আর খিচুড়িটা তো সকালেই রান্না করেছি। রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে প্রায়, তখন হচ্ছে সেখানে সস দিয়ে দিচ্ছি। এই তো ঘি আর সস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ ফালি করে দিলাম। দেখতেই পেয়েছেন অনেক বেশি ইয়াম্মি হয়েছে, তাই না? দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার চাইতে বেশি মজা হয়েছিল। রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে, যেহেতু বাচ্চা মানুষ আছে বাসায় সারাক্ষণ, আমার মেয়েটা কিন্তু বেশ মানে মজাই কাটিয়েছে ঈদটাও। যেহেতু বুঝে না বাড়িতে কি ঈদ এবং ঢাকায় কি, এর কারণে দেখা যায় এবার ঢাকায় ছিলাম। মেয়েটাকে আর একটু আনন্দ দেওয়ার জন্য বাইরে যাব, রান্না করছি। রোস্ট আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, আর ঈদের মধ্যে রোস্ট হবে না তা কি হয়? রোস্ট না হলে তো ঈদই চলে না। এটা আমার ছোটোবেলার থেকে অভ্যাস যে রোস্ট আর পোলাও থাকতেই হবে। অনেক কিছু থাকুক টেবিলে, কিন্তু খাবার টেবিলে রোস্ট আর পোলাওটা থাকতেই হবে। আর এইরকম যেমন কালার হবে তেমন তেল উপরে ভাসবে, আর এরকম মজার হতে হবে। দেখা যায় সব সময় সে অভ্যাসটা আমারও আছে, আবার আমার থেকে আমার মেয়েটাও পেয়েছে, আমি বুঝি আর কি। এই তো রান্নাটা শেষ করে ফেললাম। আবারও ঘি দিয়ে দিলাম, যেহেতু শাহি রোস্ট রান্না করেছি, শাহি শাহি ফিল না হলে হয়। আর এই তো এখানে পোলাওটা রান্না হয়ে গিয়েছে প্রায়। বেরেস্তার গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি পোলাও রান্নার সময় বেরেস্তার গুঁড়া দুধটা যখন পোলাওয়ের চাল 90% হয়ে যায় আর 10% হওয়ার বাকি থাকে তখনই দিয়ে দিই। আর এটা হচ্ছে আমাদের বাসার কাছে উত্তরাতে রিক্সা নিয়ে এসেছি। এখানে দেখা যায় যে বেশ ভালোই লেগেছে ঘোরাঘুরি করতে। ঈদের দিন তো আমি ভেবেছিলাম যে হয়তো লোকজন থাকবে না, যেহেতু কুরবানি ঈদ ছিল, কিন্তু আমার ভাবার উল্টোটা হয়েছে। এখানে এসে দেখি অনেক লোকজন। এই তো আমার মেয়ের মুখে ধরেছে, তাই না? এরপরেই যে ও বলতেছিল আমার মুখে কেন ধরলো মা, আমি তখন কি বলবো বলেন, এটার কি কোনো উত্তর আছে? তখন আমি বললাম যে তোমাকে ভালো লেগেছে, এর কারণে তোমার মুখে ধরেছে। এই তো এখানে ওকে একটু ফটোশ্যুট করে দিচ্ছি। এখন বাসার দিকে রওনা হব, একটু ফুচকা খেয়ে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।